আমি তো সকাল থেকে বসে বসে আমার হিরোর নাচ দেখছি, তো ভীষণ ভালো লাগছে। আমি এখনও একটাও নাচ হয়নি, আমার হিরো বেচারা নেচে নেচে হাঁপিয়ে গেছে, ফাটিয়ে নেচেছে, আমার ভীষণ ভালো লাগছে।
আ আমি ছোটবেলা থেকেই নাচতে ভালোবাসি, তাই জন্য নাচার সুযোগ পেলে ছাড়ি না। এবং এই বৈশাখী মহাপর্বণে বা একের পর এক নাচ, অনেকগুলো নাচ আছে। যদিও রিহার্সালের সময় ভীষণ কম পাওয়া গেছে, যার জন্য একেবারে ধরে নাও প্রায় না রিহার্সালেই পুরো প্রোগ্রামটা করা।
হুম হুম
আমি একটু আগেই আমার বন্ধুদের সাথে, অন্য অভিনেতা অভিনেত্রী বন্ধুদের সাথে এটাই আ আলোচনা করছিলাম যে আম, মানে আমাদের বাংলার আর্টিস্টরা যে কতটা ট্যালেন্টেড, যে একটা রাত বা দুটো রাত, মানে জাস্ট দু মানে about two to four hours of practice, মানে দু থেকে চার ঘন্টার প্র্যাকটিসে যে এরম ধরনের একটা হাই প্রোফাইল শো,
দু চার এইবারে তো এইবারে তো দু চার ঘন্টাও নয় ইভেন।
না সেটা অন্যেরা করেছে, আমরা করতে পারিনি, কিন্তু দু চার ঘন্টা রিহার্সালে আর কি এই ধরনের শো যে আম, মঞ্চস্থ করা যায়, সেটা কিন্তু অ্যাবসোলুটলি মার্ভেলাস।
হ্যাঁ, আমরা করতে পারিনি।
মানে এটা মানে কুর্নিশ জানাতে হবে আর্টিস্টদের।
উদ্যোগে আজকে এত বড় একটা উৎসব, সবাই এসেছে, রিইউনিয়ন, কেমন লাগছে?
রিইউনিয়ন, হ্যাঁ, মানে বলাই যেতে পারে। সচরাচর তো একটা পরিবারের সাথে আরেকটা পরিবারের দেখা খুবই কম হয়, কোনো অনুষ্ঠানেই দেখা হয়। এবার সিংহরায় পরিবার সিদ্ধান্ত নিয়েছেন, বাবা নিয়েছেন, ভাই নিয়েছেন, সূর্যোদয়ের থেকে একটা বড় সড়ো অনুষ্ঠান এখানে আয়োজন করা হয়েছে। বাড়ির থেকে বেরিয়ে এসে একটা জায়গাতে আমরা অনুষ্ঠানটা আয়োজন করা হচ্ছে, সবাই আসছে, সবার সাথে হই হুল্লোড় হচ্ছে, মজা হচ্ছে, দারুণ লাগছে।
আর আজকে কি দায়িত্বটা অনেকটা বেশি?
দায়িত্ব, হ্যাঁ, যাকে ইংরাজিতে তোমরা বলো অ্যাঙ্কার, তো আমরা সেই কাজটা এখন করছি। আর তার সাথে তো মানে এতজন বন্ধু বান্ধব এসেছে, আহ বড়রা এসছেন, তাদের সাথে তাদের আপ্যায়ন করে তো দারুণ লাগছে।
আজকে আলোর সাজটা একটু অন্যরকম, সাজতে কতক্ষণ লাগলো আর কেমন লাগলো নিজেকে?
সাজতে কার না ভালো লাগে, বাড়ির গিন্নি হয়েও অনেক সময় সেই সুযোগটা পেয়ে ওঠে না আলো, তো সকাল থেকে কাজকর্মে ব্যস্ত থাকে, তাই আজকে একটু সাজুগুজু করার সুযোগ পেয়েছে, তাই ভরপুর সেজেছে।
কেমন লাগছে নিজেকে?
দারুণ লাগছে।
যাতে কখন দেখবে, কোথায় দেখবে একটু জানিয়ে দাও দর্শক।
এগারোই মে রবিবার সন্ধ্যে সাড়ে সাতটায় সান বাংলার পর্দায় আমাদের সকলকে দেখা যাবে এই বৈশাখী মহাপার্বণে।
খুবই এক্সাইটেড because প্রথমত তো এরকম একটা অনুষ্ঠান যেখানে ফিকশন নন ফিকশন একসঙ্গে হচ্ছে, আহ, শুধুমাত্র গায়িকা নয়, তার সঙ্গে অনেক অ্যাক্টার্সরা আছেন আহ, যারা নিজেরাও পারফর্ম করছেন এবং তার সঙ্গে একটা স্ক্রিপ্টেড মাহল। সো অনেকদিন পরে এরকম একটা কোনো কিছুতে কাজ করছি and thanks to Sun Bangla for that. আর আহ, খুব ইন্টারেস্টিং, মানে শুধুমাত্র যে গান গেয়ে চলে যাব তা নয়, স্ক্রিপ্টের মধ্যেও আমার একটা পার্ট আছে যেটা যেখানে আমি অন্য আর্টিস্টদের সঙ্গে ইন্টারাক্ট করছি। So it's quite interesting. আর এরকম কাজ করতে পারলে ভালোই লাগে, because তাতে অভিনয় গান দুটোকেই আমি কভার করতে পারি। <laughs> Thanks to Sun Bangla and Anil direct করছে and I am so happy to work with him after a long time. He's a friend of mine. আর সানের সঙ্গে আমি আগেও কাজ করেছি। So I think the cast and crew, everything is very perfectly sorted out and I am so happy to be a part of the অনুষ্ঠান। ইলেভেন্থ মে ঠিক সন্ধ্যে সাড়ে সাতটায় সবাইকে দেখতে হবে।
মানে এক্সটেন্ডেড পরিবার, এক্সটেন্ডেড ফ্যামিলি যেটা বলে, আমাদের তো খুব একটা দেখা হয় না, যে যার মতো আলাদা আলাদা স্টুডিওতে আমরা কাজ করতে থাকি। তো একটা তো স্পেশাল দিন ডেফিনেটলি, সবার সাথে দেখা হচ্ছে। এরকম অনেকে আছে যাদের সাথে আগে কাজ করেছি, বহুবার কাজ করেছি, প্রচুর সিনিয়র আর্টিস্ট আছে যাদের সাথে দেখা সাক্ষাৎ সেরকমভাবে হয় না, ইন টাচ থাকা যায় না। তো it's nice, nice feeling.
আজকে তো নাচে গানে জমজমাট, কোনো পারফরমেন্স আছে?
না, এখন অবধি তো আমি যতদূর জানি আমার কোনো নাচের ব্যাপার নেই, because যেহেতু আমাদের পরিবার হলো গিয়ে আমরা হোস্ট এটার, এবং অন্যান্য পরিবারগুলো অ্যাজ আ গেস্ট আমাদের কাছে এসছে, তো আমরা পুরো বিষয়টাকে মানে অ্যারেঞ্জ করছি, সেটা যাতে ঠিকভাবে হয় সেদিকে তদারকিটা করছি। তো আপাতত তো যতদূর জানি যে আমার বোধহয় কোনো পারফরমেন্স নেই, দেখা যাক তারপর কী হয়।
তাও তো আজকে এসে বিশাল দায়িত্ব।
বিশাল দায়িত্ব, বিশাল দায়িত্ব, মানে মোটামুটি সারা বাড়ি তোলপাড় করে ঘুরে বেড়াতে হচ্ছে, কোথায় কে কারুর কোনো প্রবলেম হচ্ছে কিনা, অসুবিধা হচ্ছে কিনা, every everybody should be very comfortable, সেটা দেখার রেসপন্সিবিলিটি আমাদের পরিবারের। বিশেষ করে আমি বাড়ির ছোটো ছেলে, আমি না হলে খুব বকাঝকা খেতে হবে, সেই জায়গা থেকে দৌড়াদৌড়ি চলছে।
নাচ গানের সাথে কি খাওয়া দাওয়া আছে?
খাওয়া দাওয়ার বিষয়টা থাকা তো উচিত, দেখা যাক, দেখা যাক।
Thank.